পৃথিবীতে দেখা হয়েছে, আবার সেইভাবে দেখা হবে।
ঢাকার ওয়ারিতে অবস্থিত একটি ঐতিহাসিক সমাধিক্ষেত্র নারিন্দা খ্রিস্টান কবরস্থান। এটি ঢাকার প্রাচীন ও বৃহত্তম খ্রিস্টান কবরস্থানগুলোর মধ্যে অন্যতম, যার বয়স 400 বছরেরও বেশি। এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মী, ওলন্দাজ, আর্মেনিয়ান, চীনা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ব্রিটিশ সৈনিকদের কবর রয়েছে। মোঘল যুগের আগেও এখানে খ্রিস্টানদের সমাহিত করা হতো বলে মনে করা হয়। কবরস্থানের সদর দরজার পাশেই রয়েছে এখানকার সবচেয়ে আকর্ষণীয় কলম্বো সাহেবের সমাধি। তবে কে এই কলম্বো সাহেব তা আজও রহস্য হিসেবেই রয়ে গেছে। কোথাও কোথাও তাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকুরে বলা হলেও তার আসল পরিচয় খুঁজে বের করা সম্ভব হয়নি। কলম্বো সাহেবের সমাধিতে কোনো এপিটাফও পাওয়া যায়নি। কলম্বো সাহেবের প্রকৃত পরিচয় পাওয়া না গেলেও ইউরোপীয় চিত্রশিল্পী জোহান জোফানির আঁকা ঢাকার প্রাচীনতম চিত্রকর্মে দেখা পাওয়া যায় তার এই সমাধির। 1787 সালে তেল রঙে আঁকা nagapon ghat নামে একটি চিত্রকর্ম তিনি এঁকেছিলেন। সেই চিত্রকর্মে দেখা যায় ছোট্ট নদীর পাড়ে দুর্গের মতো দেখতে একটি স্থাপনা। এই স্থাপনাটি হলো নারিন্দা সমাধিক্ষেত্রের কলম্বো সাহেবের সমাধি। তিনটি কবরের সমন্বয়ে গঠিত এই সমাধিটি। সমাধিটির আসল কাঠামো ধ্বংস হয়ে গেছে এবং বর্তমান সমাধিটি সংস্কার করা হয়েছে। এই সমাধিটি মোঘল আমলের নকশার আদলে তৈরি করা। বর্গাকার এই সমাধির চারদিকেই রয়েছে একটি করে দরজা। 17 শতকের প্রথম দিকে এই সমাধিক্ষেত্রটি গড়ে ওঠে। এই সময়ই প্রথম পর্তুগিজরা, এরপর একে একে ওলন্দাজ, ফরাসি, আর্মেনীয়, গ্রিক ও ইংরেজরা ঢাকার মাটিতে পা রাখেন ব্যবসায়ের উদ্দেশ্যে। আর তাদের পথ ধরে মিশনারিরা আসেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে। ফলে অল্প সময়ের মধ্যেই ইউরোপীয়দের পদচারণে মুখরিত হয়ে ওঠে ঢাকা। এই ইউরোপীয়দের অনেকেই স্থায়ীভাবে ঢাকায় বসবাসের নিয়ত করে এসেছিলেন। আর তাই নিজেদের প্রয়োজনেই তারা ঢাকায় গড়ে তুলতে শুরু করেন ব্যবসা প্রতিষ্ঠান, কারখানা, কুঠি, উপাসনালয়, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানও। ঢাকাই জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে পড়েন তারা। এই ইউরোপীয়দের সমাহিত করা হতো তেজগাঁও, আরমানিটোলা ও নারিন্দায়। এর মধ্যে নারিন্দার এই সমাধিক্ষেত্রটিই ছিল প্রধান ও সর্ববৃহৎ।
এই সমাধিক্ষেত্রটির পাশেই খ্রিস্টান সম্প্রদায়ের জন্য ঢাকার প্রথম গির্জা প্রতিষ্ঠিত হয়েছিল, যেটি এখন বিলুপ্ত হয়ে গেছে। তবে পাদ্রী সেবাস্তিয়ান মানরিক যখন 1624 থেকে 1629 সালের মধ্যে ঢাকায় এসেছিলেন, তিনি সেখানে গির্জা দেখেছিলেন। আরও অনেক যাজক ও পর্যটকের বিবরণীতেই এখানে অবস্থিত একটি গির্জার উল্লেখ পাওয়া যায়। বর্তমানে সমাধিক্ষেত্রটি ছিল মূলত সেই গির্জা সংলগ্ন সমাধিক্ষেত্র, যাকে ইংরেজিতে বলা হয় চার্চ গ্রেভইয়ার্ড। কালের পরিক্রমায় ক্ষয়ে যাওয়া কবরের ফলকগুলো দেখে জানা যায় এখানে শায়িত আছে কলকাতার মন্ত্রী রেভারেন্ড জোসেফ প্যাজেট, যিনি 1724 সালে 26 বছর বয়সে মারা যান। আরও রয়েছে 1725 সালে মারা যাওয়া ইংরেজ কুঠির প্রধান নাথানিয়াল হল। এই সমাধিক্ষেত্রেই চিরনিদ্রায় শায়িত আছেন পোগোজ স্কুলের প্রতিষ্ঠাতা জমিদার নিকোলাস পোগোজ। সিপাহী বিদ্রোহের স্মৃতিও বহন করছে এই সমাধিক্ষেত্র। সিপাহী বিদ্রোহে নিহত দুই সৈনিকের স্মৃতিস্তম্ভ রয়েছে এখানে। নিউ মেক্সিকোতে জন্মানো সম্ভবত বিশ্বের প্রথম বেলুনে চড়ে খেলা দেখানো মহিলা বেলুনিস্ট তাসেলের সমাধিও রয়েছে এখানে, যিনি ব্রিটিশ আমলে ঢাকার নবাব বাড়িতে খেলা দেখাতে এসে 1892 সালে 16ই মার্চ দুর্ঘটনাবশত বেলুন থেকে পড়ে নিহত হন। ঢাকার নবাবের নির্দেশেই তাকে নারিন্দা কবরস্থানে সমাহিত করা হয়। বিখ্যাত গ্রিক ধনাঢ্য পাট ব্যবসায়ী মার্কার ডেভিডের স্ত্রী এলিজাবেথের সমাধিও রয়েছে এখানে। তার সমাধিটির উপর রয়েছে পাথরের তৈরি ক্রন্দনরত মা মেরির মূর্তি।